আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এমন একজনের সাথে কথা হলো যার নাম মোস্তাক। তাকে সবাই মোস্তাক বদ্দা বলে ডাকে। সেই নয়াপাড়া বটতলির কৃতি সন্তান। সেই দীর্ঘদিন যাবৎ নিজের শরীরকে নিয়ে অসুস্থ ভোগ করছেন, সাথে তা সে হাঁটতে পারে না, তার পা ফুলে গেছে। তো আপনারা সবাই তার মুখ দিয়ে শুনুন। মোস্তাক বদ্দা, তোমার তো কেন দেয়, কেন কেন লাগে দেয়?
মধুবলি।
গাল ফুলে গিয়ে গয়, আর কি কি ফুলে গিয়ে গয়?
Saya.
আর সিসিয়া দে, আর কি কি হইয়ে
Oh, এক।
ফ্যাট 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 ফুলে গিয়ে দে।
হুম।
আর সে তো হাঁটতে পারে না, দীর্ঘদিন যাবৎ সে একটা লাঠি নিয়ে হাঁটে, বর লাঠির উপর বর দিয়ে হাঁটে। আর সেই হাত এবং সবগুলো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেই তার সম্ভবত ক্যালসিয়ামের অভাব, এবং ডাক্তাররা কি বলছে জানি না। সেই তাকে তো চিকিৎসা করতে অনেক টাকা প্রয়োজন, কারণ তার পেটে সমস্যা, পায়ে সমস্যা, আর তার মাথায় সমস্যা, একটু মেন্টালিটি প্রবলেম আছে। তো মোস্তাক, তুমি ভাত খাই পারো না?
আনাওয়ারি।
ভাত খাই না আরো? আর তুমি কি খাই আরো বাঁচো? পানি খাই পারো না?
আনাওয়ারি।
তো তুমি পেশাব করে পারো না?
মানে না, লাল পানি।
পানি লাল? আচ্ছা আচ্ছা, সেই কিছু খাইতে পারে না, সেক্ষেত্রে তার প্রস্রাবের নালি থেকে পানি বাইর হয় না, যেগুলো পানি বাইর হয় এগুলো লাল, কারণ সেই তো পানি খাইতে পারে না। তো যারা মোস্তাক বদ্দার সাথে যোগাযোগ করতে চান,
এতে মুসলতে এবারে মুসলতে।
এখন তার নাকি পেটে ব্যথা হচ্ছে প্রচুর, সে অনুভব করে আমাকে ডেকে বলতেছে তার পেটে ব্যথা হচ্ছে। আপনারা যারা মোস্তাকের সাথে যোগাযোগ করতে চান, নয়াপাড়া বটতলী পশ্চিমে মোস্তাক বদ্দা বললেই সবাই চিনিয়ে দিবে। তাকে যারা যতটুকু পারেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।